সাংবাদিকদের একটা প্রোগ্রামে গিয়ে বললেন, সাংবাদিক মানে সংবাদ বাহক, বার্তাবাহক, সেই অর্থে আমার নবীও নাকি সাংবাদিক। ইয়ো নাউজুবিল্লাহ, এই পাশে মানুষ কন না কেন আপনারা? নবী আপনাদের না? নবী সাংবাদিক। তার পক্ষে আবার কিছু বেঈমান সাফাই গায়। দুনিয়ার সাংবাদিকদের সংবাদের মধ্যে মিথ্যা আছে না নাই? দিনকে রাত, রাতকে দিন বানা সাংবাদিকরা, কথা কোন ঠিক না ঠিক? শতকরা আপনি 1% সাংবাদিক পাবেন না যারা সত্য লেখালেখি করে, ঠিক না বা ঠিক? যখন যে সরকার আসে সেই সরকারের পদে গ্রহণ করে সাংবাদিকরা। যতদিন 16 বছর শেখ হাসিনা ক্ষমতা ছিল, সাংবাদিক কখনো বিএনপির পক্ষে একটা কথা বলে নাই, সব বলেছে আওয়ামী লীগের পক্ষে। এখন আবার যারা আছে তাদের পক্ষে কথা বলে, তাইলে এদের মধ্যে কি নীতি নৈতিকতা আছে? আমার নবীকে এরকম? নবী সংবাদ দিয়েছেন কার? আল্লাহ বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন, আমার হাবিব কোনো কথা বলে না আমার ওহী ছাড়া। নবী সংবাদ প্রচার করেছেন আল্লাহর, যেখানে কোনো মিথ্যা। যালিকাল কিতাবু লা রাইবা। নবী কোরআন প্রচার করেছেন, এই কোরআনে কোনো সন্দেহ? বর্তমান সাংবাদিকদের চরিত্র নবীর চরিত্র কি এক? সাংবাদিকরা সংবাদ বাহক, সেই হিসাবে যদি নবী সাংবাদিক হয় তাহলে সাংবাদিকদেরকে নবী বলা যায়? তাদের কথা মতো সাংবাদিকরাও নবী। কথা কন না কেন? তাদের কথা মতো সাংবাদিকরাও বারবার আরেকবার এই বক্তা, এটা বলে ভার্সিটির মাল, গাঁজা খায় মাঝে মাঝে, কি খায়? কথা কোন কি খায়? আরেকবার বললো হিন্দি এক নায়িকার দিকে আল্লাহর নামে তাকাইলে নাকি সওয়াব হবে। হয় নাই? আপনারা শোনেন নাই? একজন আলেম মেহরাবে বৈশা, স্টেজে বসে এই সমস্ত কথা কেমনে বলে আমাদের বোধগম্য নয়। হিন্দি নায়িকার দিকে তাকাইলে নাকি আল্লাহর নাম নিয়ে তাকাইলে সওয়াব হয়, যেগুলো অর্ধ উলঙ্গ লেংটা, এত দুশ্চরিত্র কুচরিত্রের মানুষ আমাদের মতো আলেমরা। কথা বলেন ঠিক না বা ঠিক? এই আলেম আবার আরেকবার বলেছে কোরআনে নাকি আওয়ামী লীগের নাম আছে, বিএনপির নাম আছে। এই ভিডিও দেখেন নাই আপনারা? দেখেন নাই ভিডিও? আওয়ামী লীগের কথা কোরআনে আছে, বিএনপির কথা কোরআনে আছে। এই একই ব্যক্তির ফতোয়া। আবার বলেছে কোরআনে ফেসবুকের কথা আছে, লাইক কমেন্ট শেয়ারের কথা নাকি কোরআনে আছে। আরে নাউজুবিল্লাহ, আপনাদের খারাপ লাগে না? ফেসবুক চালানোর কথা কোরআনে আছে?
ছি ছি ছি, কোত্থেকে এই সমস্ত উদ্ভট কথাবার্তা বলে? এরাও নাকি আলেম, এদেরকে মানুষ দাওয়াত দেয়, এদেরকে পাগলা গারদ এদের জন্য যথাযোগ্য স্থান। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার কিছু থেকে কিছু হলে যখন মানুষ সমালোচনা করে তখন আমার স্লিপ অফ টাং হয়েছে, মুখ ফসকে বের হয়ে গেছে। ওরে ভাই, আপনার মুখ ফসকা কয়বার? আপনি কথা বলবেন, আপনি জিম্মাদার, আপনার সামনে হাজারো মুসল্লি শ্রোতা থাকবে, আপনার কথার ওজন থাকবে। ঠিক না বে ঠিক? একজন ড্রাইভার যদি সেই স্টিয়ারিং এ বসে বারবার রং সাইডে চালায়, এটা কি যাত্রী মেনে নেবে? কথা কোন যাত্রী মানবে? পিছনে গাড়ি মানবে? সামনের গাড়ি মানবে? আপনি রং সাইডে কয়বার চালাবেন? আপনি বারবার স্লিপ অফ টাং যদি আপনার হয়ে যায়, তাহলে বুঝা যায় আপনি সুস্থ না, আপনি অসুস্থ। আপনার ওয়াজ করার দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই সমস্ত জাহেল মৌলবী, বেঈমান মৌলবী, মুনাফিক মৌলবী থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।